এই যে দেয়ালটা, এই দেয়ালে অনেকগুলো বাঁদর বসে আছে।
কুকুরগুলা ঘেউ ঘেউ করছে তো বাঁদরগুলো ভয় পাচ্ছে।
এই যে নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা সাধারণত আরেকটু সকালে হাঁটতে বেরোই, কিন্তু আজকে হাঁটতেও দেরি হয়ে গেছে। আর বাবা কাজে যাওয়ার সময় এই রাস্তা দিয়েই যায়, মানে আমরা যে রাস্তায় হাঁটি, তো এদিক দিয়ে যাওয়ার সময় দেখেছে এই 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 যে দেয়ালটা, এই দেয়ালে অনেকগুলো বাঁদর বসে আছে। তো যাওয়ার সময় ফোন করে বলে গেছে যে এখানে বাঁদর বসে আছে। তো আমরা বাড়িতে যা পরেছিলাম, মা নাইটি পরেছিল, আমি গেঞ্জি পরেছিলাম, সেটা পরেই চলে এসেছি এই যে বাঁদর দেখতে।
আগে আরো বেশি ছিল।
আরো বেশি ছিল, ওই যে ওই যে ওইদিকে আছে, বাচ্চা টাচ্চা অনেক আছে,
না না আরো বেশি ছিল, মানে একদম সারিবদ্ধভাবে প্রায় একশোর বেশি ছিল এখানে। ওর বাবা কল করে বললো, তো ওই যে গাড়ি ঘোড়া চলা শুরু হয়ে গেছে, সব দূরে দূরে ছড়িয়ে ছিটিয়ে গেছে।
ছড়িয়ে যাচ্ছে, মনে হয় ভিতরে চলে গেছে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এই যে একটা একটা ছোট্ট, এটার নিচে একটা বাচ্চা আছে,
হ্যাঁ থলিতে, থলিতে না, মানে বাচ্চাটা ধরে আছে নিজে।
না না ধরে আছে।
বড় রে, এটা ছেলে বাঁদর।
এটা একটা হনুমান, কতগুলা, এই ওইদিকে একটা ছোট্ট,
ও ইয়ে ওইটা না দল ছাড়া হয়ে যায় রে।
এই পুচকুটা,
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সবাই হাঁটতে হাঁটতে আসছে। এই যে এই যে এই যে এই যে
এখন চলে যাবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে।
ভয় পাইছে, চলে গেছে দৌড় দিয়ে মায়ের কাছে। এই সবার পেটে সবার বাচ্চা আছে নিচে।
মানে মা বাঁদর, মা বাঁদর গুলা সবাই পেটের মধ্যে বাচ্চা নিয়ে ঘুরছে, আর বাবা বাঁদর গুলা এমনি হেঁটে যাচ্ছে। বাবা বাঁদর গুলো বিশাল বড় সাইজের, একদম হনুমানের মতো।
এই যে আমাদের পিছনে সব বাঁদর।
মানে পিছনে কি রাস্তার এই সাইডে একটা ওয়াল, মানে সিটি সেন্টার থেকে চাঁদমণি ব্রিজের, চাঁদমণি ব্রিজের ওইদিকে যেতে যে রাস্তাটা, ভিতর দিয়ে, ভিতর দিয়ে যে রাস্তাটা সিটি সেন্টারের রেল গেট পার হয়ে যে ভিতর দিয়ে রাস্তাটা ওয়াল, পিছনের দিকে মানে যেতে ডান দিকের ওয়ালে, ওয়ালে সারিবদ্ধভাবে বসে আছে এই বাঁদরগুলো।
আমাদের বাড়ি যেতে বিস্কুট দিয়ে, আমি বিস্কুট নিয়ে এসেছি। ও লেলে, সবাই বসে বসে চুল কাটছে। ওইদিকে হনুমান, এদিকে ছোট ছোট বাঁদর ছিল। কি মিষ্টি। এখানকার কুকুরগুলো ঘেউ ঘেউ করছে, এখন চলেই যাবে।
দাঁড়া দাদাটা যাক, তুই একসাথে একা একা যাস না। ওই যে মেয়ে বিস্কুট দিচ্ছে, আর রাস্তায় যে দাদাগুলো ছিল আমি বললাম আপনারা একটু সাথে যান, যদি আবার কামড় দেয়। ও নিচ্ছে গো, হাত বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছে।
আমি রাস্তা থেকে দাদাকে বললাম একটু সাথে থাকেন, মেয়েটাকে যদি আবার আমি খুব ভয় পাই, যদি আবার খামচি দেয়। আহারে ছোট বাচ্চাটা নিচ্ছে গো। ওই আসার সময় এক প্যাকেট দশ টাকাতে মেরি বিস্কুট কিনে নিয়ে আসছে দোকান থেকে। কলা হলে খাইতে ভালো।
এই নে, তুই পাস নাই, এই নে তুই নে,
ও কুকুরগুলো ঘেউ ঘেউ করছে তো বাঁদরগুলো ভয় পাচ্ছে।
এই নে আরেকটা নে, আরেক হাতে নে।
ওই যে কুকুর কুকুরগুলো ঘেউ ঘেউ করছে আর বাঁদরগুলো ওইদিকে চলে যাচ্ছে। এখন মানুষ এর বাড়িতেই সম্ভবত গাছে গাছ থেকে গাছে চলে যাবে।
হ্যাঁ, এখানে বাঁদর দেখার ভিড় পড়ে গেছে। হ্যাঁ,
এরা মানে আমরা আমরা প্রতিদিন সকালবেলা হাঁটতে আসি, আর আজকে হাঁটতে এসেই এগুলো দেখলাম।
এই বাঁদরটা সব থেকে বড়। আগে ভি হ্যাঁ বলে দিচ্ছে।
না আগে আগে আসে আগের দিকে না, এই দেয়ালটার পরেই গাছগাছালি আছে অনেক, হয়তো ওইদিকে সব ওইদিকে চলে যাবে।
জঙ্গল টঙ্গল আছে ওইদিকে থাকতে পারে।
ও আরে খাইতেছে, এখনো খাইতেছে রে।
হাতে হাতে নিয়ে নিয়ে খাইতেছে। আরেক প্যাকেট দিলে ভালো হতো। এই যে এই যে সবগুলো বসে আছে,
কিছু মনে হয় ওই দেয়ালের ভিতরে চলে গেছে।
এই যে এই যে এই যে নামতেছে।
কেমন করে বাচ্চা ধরে আছে, আমি যেভাবে ধরে থাকি ওইভাবে ধরে আছে।
ও এই যে এই দেয়ালে বসছে।
ও সব সবগুলো এই ভিতরে দেয়ালের দিকে চলে গেছে।
হ্যাঁ, এই যে নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
जनिया रास्ते में ले काई ले रहे तो कहते मार लगालो मुरुख सवाद लागला खूब निकाला।
বাঁদর দেখে বাড়ি ফেরার পথে এই যে দেখি রাস্তায় শাক উঠেছে, মা এখান থেকে শাক নিয়ে নিল, তুলে নিয়ে বসেছে,
একদম তরতাজা সকালবেলায় তুলে, হ্যাঁ ক্ষেত থেকে তুলে নিয়ে বসেছে। আমাদের পাশের বাড়ি, আমার সাথে পরিচিত, ওখান থেকে আমি প্রায় দিনই নেই, মানে যখন শাক হয় বাড়ি থেকে নেই।
মানে ওদের বাড়ি থেকেই নেয়।
আজকে পেলাম এখানে, নিয়ে নিলাম। সকালবেলা শাক ভাত খেয়ে সারাদিনের কাজ শুরু করবো।
আর এগুলো হচ্ছে দশ টাকা করে মুঠা।